মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষের দুনিয়ার শান্তির জন্য, পরকালে মুক্তির জন্য যে বিধান দিয়েছেন তার নাম হলো ইসলাম। ইসলামের বিধানগুলোকে আমরা এক বাক্যে শরিয়া বলে থাকি। এই শরিয়া বিধানের মূল উৎস হলো কোরআন এবং সুন্নাহ। কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন হালাল এবং হারাম সম্পর্কে পাঁচশত আয়াত নাজিল করেছেন, মানে আদেশ নিষেধ বিষয়ে। তো কোরআনে কারিমে সূরা বাকারার একশত আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা। হে মানব জাতি, তোমরা আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দিয়েছেন, সারা পৃথিবীতে তোমাদের জন্য যেই রিজিক ছড়িয়ে দিয়েছেন, সেগুলো তোমরা আহার করো, ব্যবহার করো, ভোগ করো, তবে হালাল এবং পবিত্র উপায়ে।
জি।
তো এখান থেকে দুটি শব্দ, একটি হলো হালাল আর একটি হলো পবিত্র। তো কোনো বস্তু হালাল হওয়ার জন্য প্রথমত এটি নিষিদ্ধ না হওয়া, যেমন কোরআনে হাদিসে আল্লাহ এবং আল্লাহ রাসূল কর্তৃক নিষিদ্ধ না হতে হবে।
জি।
দ্বিতীয়ত এটি অর্জনের পন্থাটা বৈধ হতে হবে, মানে বৈধ পন্থায় আমার কাছে আসতে হবে। তৃতীয়ত এটি ব্যবহার বা প্রয়োগের পদ্ধতিটাও বৈধ হইতে হবে। তো আমরা দেখি কোরআনে কারিমে নির্দিষ্ট কিছু বস্তু উল্লেখ করে এগুলোকে হারাম বা নিষিদ্ধ করা হয়েছে, আর কিছু বিষয় উল্লেখ আছে, ব্যবহারের নির্দেশনা আছে, আর যেগুলো নিষেধ নেই সেগুলোও হালালের আওতাভুক্ত হবে।
হারাম করা হয়েছে।
তো সুতরাং আমাদের জীবনে যাবতীয় সকল কাজে আমাদের হারাম হালাল এগুলো মেনে চলতে হবে। এটি হলো এক কথায় শরিয়ার নির্দেশ।
জি, সে এই হালাল এবং হারামের যে ক্ষেত্রগুলো আছে, পরিধি, আসলে এটা সীমাটা কোথায় একটু বলতেন।
ধন্যবাদ, খুবই চমৎকার আপনি প্রশ্ন করেছেন। হারাম হালালের পরিধি অনেক ব্যাপক। আমি ব্যাপক বলবো না, বলবো সর্বব্যাপী।
সর্ব
অর্থাৎ আমাদের জীবনের পুরোটাই হারাম হালাল দ্বারা নিয়ন্ত্রিত।
জি।
প্রথমত আমাদের বিশ্বাস বা চিন্তার ক্ষেত্র, এখানেও কিন্তু হারাম এবং হালালের বিষয় রয়েছে। আমি যে ভাববো, কল্পনা করব, বিশ্বাস করব, চিন্তা করব, সেখানেও হারাম হালালের ক্ষেত্র রয়েছে। যেমন কুফর এটা হারাম, শিরিক এটা হারাম, আমার চিন্তার জগতে, ভাবনার জগতে, বিশ্বাসের জগতে, অথবা অন্যায় অপরাধের ভাবনা বা অন্যায় অপরাধের পরিকল্পনা চিন্তা, এটাও হারাম।
জি।
তাহলে আমার মনোজগতে, চিন্তার জগতে, ভাবনার জগতেও কিন্তু হারাম হালালের সীমানা রয়েছে। দ্বিতীয়ত আমাদের এই ব্যক্তি জীবনে হারাম হালাল রয়েছে, দাম্পত্য জীবনে হারাম হালাল রয়েছে, আমাদের পারিবারিক জীবনে হারাম হালাল রয়েছে, আমাদের সামাজিক জীবনে হারাম হালাল রয়েছে, জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে সকল ক্ষেত্রে হারাম হালাল রয়েছে। মানে আমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি স্টেপের মধ্যে আমাকে হারাম হালাল বিবেচনা করতে হবে। এবং আমাদের পানাহারের মধ্যে হারাম হালাল রয়েছে, সকল ক্ষেত্রেই আমাদের আচার আচরণে, চলনে বলনে, আমাদের তাকানোতে, আমাদের স্পর্শে সবখানেই কিন্তু হারাম হালালের এই বিধিনিষেধ রয়েছে, সীমানা রয়েছে এবং এটি মেনে চলাই হলো একজন মুমিন জীবনের কর্তব্য।
জি।